আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো।
ভালো আছি, ভালো।
তো আপনাদের যে নাম্বারটা নিয়ে গেছিলাম ওই নাম্বার তো বন্ধ পাওয়া যায়, ফোন দিলে শুধু বন্ধ দেখায়,
ওই দেখ,
ওই নাম্বারটা কি যেন হচ্ছে ওইটা।
সমস্যা।
হ্যাঁ
ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে
আমি
সমস্যা হয়।
দে, ওইটা দে।
অনেক দিন ফোন দিছি, ফোন দিয়ে ফোন দিয়ে বন্ধ পাই, বুঝছেন?
হ্যাঁ সমস্যা আছে।
তা আসার আগে তো জানা লাগবে যে আপনারা আছেন কিনা। আমি তো আজকে আসছি যে হয়তো বাসায় পাবো না, তারপরও আসছে।
হ্যাঁ
কারণ আপনাদের নিয়ে একটা ভিডিও করছিলাম অনেক আগে, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ
কিছু টাকা দিয়ে গেছিলাম বাজার টাজার করার জন্য, আর বলছিলাম যে ঘর করার জন্য একটা ব্যবস্থা করা যায় কিনা চেষ্টা করে।
হ্যাঁ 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 বেটা, হ্যাঁ।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে টাকা আসছে এ টাকা দিয়ে ঘর হবে না।
ওইটারই প্রয়োজন ছেলে বাপ।
তারপরও তারপরও যে টাকাটা আসছে দিয়ে যায়, পরবর্তীতে যদি সুযোগ আসে যে আপনাদের একটা ঘর টর যদি করার ব্যবস্থা হয়, সেটা ভবিষ্যতে হলেও হতে পারে, আগে সঠিক বলা যাচ্ছে না।
হ্যাঁ একটু চেষ্টা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে আপনাদের জন্য টাকা আসছে আঠারো হাজার, আপনারা দুজন মিলে নেবেন। টাকাটা একটু হাতে নেন, গোনেন, যে কোনো একজন আগে গুনে দেখেন। আঠারো হাজার টাকা আছে, এক হাজার টাকার নোট আঠারোটা। হ্যাঁ,
হ্যাঁ
এই টাকাগুলো কিন্তু এই ছয়জন মিলে পাঠাইছে, বুঝছেন? তাদের নামগুলো আমি একটু বলি, আপনারা আপনারা আপনার নাম হাজিরা সেটা জানে, কিন্তু যারা টাকা পাঠাইছে তাদের নামগুলো একটু বলি, নামগুলো শোনেন কারা কারা পাঠাইছে।
আর নামটা হাজেরা, আমার নাম হাজেরা।
ঠিক আছে, আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আপনাদের এই টাকাগুলো পাঠাইছে হচ্ছে চট্টগ্রাম থেকে একজন বোন, উনি চার হাজার টাকা দিছেন। এই বোনটার তিনটা মেয়ে আছে, তাদের জন্য দোয়া চাইছে আপনাদের
আল্লাহ
আল্লাহ।
কাছে, বুঝছেন? আর বেলজিয়াম থেকে একজন ভাই এক হাজার টাকা দিছেন, মানে দেশের বাইরে থেকে বেলজিয়াম। লন্ডন থেকে একজন ভাই পাঁচ হাজার টাকা দিছেন, উনি নাম প্রকাশ করতে চান না। আর আরও একজন ভাই এক হাজার টাকা দিচ্ছেন, উনিও নাম প্রকাশে অনিচ্ছুক। মান্ধার বাড়ি থেকে মালেকা আপু দুই হাজার টাকা দিয়েছেন। ইংল্যান্ডের বার্মিংহাম থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন, উনিও নাম প্রকাশে অনিচ্ছুক। এই ছয়জন মিলে আপনাদের জন্য আঠারো হাজার টাকা পাঠাইছে।
আল্লাহ তার জ্ঞান দেশ।
এখন সবার জন্য দোয়া করবেন একটু, হ্যাঁ?
আমি তো দোয়া করি বেটা,
আপনাদের দোয়া কাজে লাগবে তাদের জন্য ইনশাল্লাহ। এখন বর্তমানে কি পরিস্থিতি আপনাদের, মানে এভাবেই আছেন যেরকম দেখে গেছিলাম?
পরিস্থিতি পরিস্থিতি আমার খারাপই বেটা।
যে দিন পড়েছে দিন যাচ্ছে আমারে।
হ্যাঁ আর ক্যামেরাই খারাপ পথে।
এই যে ঘর বাড়ির অবস্থা যেরকমটা দেখে গেছিলাম দর্শক দেখেন, ঠিক ওই অবস্থায় কিন্তু ওনাদের আছে, কোনো পরিবর্তন হয়নি। খুব ইচ্ছা ছিল যে এই জায়গায় একটা ওনাদের ঘর উঠায় দেব, যাতে ভাঙা ঘরের মধ্যে কষ্ট করে আর থাকতে না হয়। আমি ঘরের ভেতরে একটু দেখাই, আজকে যারা নতুন দেখতেছে এই ভিডিওটা তাদেরকে আমি একটু জানাতে চাই, যদি আপনাদের সুযোগ থাকে, যদি কখনো সুযোগ তৈরি হয় যে এই পরিবারটাকে একটু সহযোগিতা করা সম্ভব, তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। দেখেন ওনারা মা এবং মেয়ে এই ছোট্ট এই ঘরের মধ্যে থাকে। মুরব্বী যে মহিলা, সে কিন্তু তার মেয়েকে ফেলাই দেয়নি, মানে সাথে করে রাখেন। মেয়ের স্বামী নাই, ছেলে মেয়ে দেখে না। এই অবস্থায় বৃদ্ধ মা তার মেয়েকে নিয়ে এই ঘরের মধ্যেই থাকে। তাদের খাবারের ভীষণ কষ্ট।
ছোট্ট একটা ঘরের মধ্যে কষ্ট করে থাকে, খাবারেরও ভীষণ কষ্ট, সব মিলিয়ে দুর্বিষহ জীবন। তো এই পাশে হচ্ছে আমরা একটা ছোট করে একটা ঘর করার উদ্যোগ নিছিলাম, কিন্তু যে টাকা আসছে এ টাকা দিয়ে ঘর হবে না। ঘর করতে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে যদি ছোট করে একটা ঘর করে, আর মেঝে পাকা করে আর একটু বড় ঘর করতে গেলে আরো বেশি টাকার দরকার। তো আপনাদের যদি সুযোগ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনারা এই টাকাটা কি খাবারের কাজে লাগাবেন কিনা, না ছাগল টাগল কিনবেন, কি করার ইচ্ছা?
এ খাওয়ার কাজে লাগান লাগে আমরা।
খাবার খাওয়ার জন্য কাজে লাগবে, তাই না?
হ্যাঁ,
প্রতি মাসে আপনারা দুজন যদি খান সেক্ষেত্রে তিন চার হাজার টাকার মধ্যে মাস যাবে না? এরকম হবে কি, নাকি পাঁচ হাজার এরকম লাগবে, বেশি লাগবে একটু?
তা হবে। চার পাঁচ হাজার আমার লাগে।
আল্লাহ
মোটামুটি চার মাস তো যাবে, তিন চার মাস না, তারপরও
হ্যাঁ, আমরা তো আর ওই ভালো মন্দ বেশি সে একটা খাবো না না হ্যাঁ।
আমরা মাছ মাংস চিনি নি আমরা বেটা।
তারপর আঠারো হাজার টাকা যদি প্রতি মাসে চার হাজার টাকা করেও ধরি, তাই না, তাও তো মোটামুটি চার মাসের উপরে যাওয়ার কথা।
আল্লাহ যে হারে সে হারে দিন দেবো আমরা।
চেষ্টা করবেন এই টাকাটা দিয়ে তিন চার মাস যাতে চলে সেভাবে বাজার করে টুকটাক করে খাওয়া দাওয়া করেন। আর এই ভিডিও যারা দেখলো আজকের, তারা যদি আপনাদের পাশে দাঁড়ায়, ঘর করার জন্য টাকা পয়সা দেয়, ইনশাল্লাহ ঘর ভবিষ্যতে হইতেও পারে, বুঝছেন?
আল্লাহ তোমার খায়ের দিক বেটা, তোমার সার মিলিয়ে খুব ভালো থাকতে পারো বাপ।
দোয়া করবেন যাতে এখন যারা টাকা পাঠাইলো তারা হয়তো ভাবছিল যে আরো অনেকে হয়তো পাঠাবে, আপনাদের ঘর হবে।
হ্যাঁ।
এখন যে টাকাটা আসছে দিয়ে গেলাম, এটা দিয়ে আপনারা কয়েক মাস চলেন, এর মধ্যে যদি সুযোগ আসে তাহলে ঘর ইনশাল্লাহ করে দেবো। হ্যাঁ, প্রথম যেদিন ভিডিও করতে আসছিলাম ওই দিন তো আপনি বলছিলেন যে আপনার ছেলে মেয়ের ওইভাবে দেখার সুযোগ নাই আপনাকে, তাই না?
আচ্ছা, আচ্ছা। না, না।
আপনার স্বামী তো বেঁচে নেই, আপনি আপনার মায়ের সাথে এখানেই থাকেন।
হ্যাঁ।
আর আপনি অনেক আগেই আপনার স্বামীকে হারান, মানে ছেলে মেয়েদের আপনি মানুষ করছিলেন, যুদ্ধের সময় আপনার স্বামীকে আপনি হারায় ফেলেন।
দুই বছরে হারাইছি, কুড়ি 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 পাঁচটা মেয়ে একটা ছেলে ছেলে মারা গেছে।
স্বামী মারা যাওয়ার পরে সব ছেলে মেয়েকে আপনি কষ্ট করে মানুষ করছিলেন,
হ্যাঁ হ্যাঁ বেটা, আমি তারা বানিয়েছি, খান বানিয়েছি, মাটি কাটছি, রাসা মাটি কাটছি, খন্ড টানিছে, সেখানে কিছু ছিল না।
মানে খুব কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করছিলেন।
একটু ভাতা হাতে চা ভাতাতে পারছে এবার মেয়ে ভাতার নেই, কোন জোয়ের কাঠ নেই, আমার কিচ্ছু নেই।
সারা সারা জীবন যে কষ্ট করলেন, শেষ বয়সে তো একটু মন চায় যে একটু শান্তিতে থাকা, তাই না? তো এখন তো
আমি তোমার দোয়া করি বেটা, তোমার শান্তিতে দেওয়া, আল্লাহ শান্তিতে দেওয়াতে আমি শান্তি পাবো।
যে পরিস্থিতিতে বর্তমানে ওনারা থাকেন, আসলে এভাবে মানুষ বসবাস করতে পারে না। ছোট্ট একটা ঘর, এখানে দুইজন কষ্ট করে থাকেন। এই জায়গায় যদি একটা আমরা ঘর করে দিতে পারি তাহলে ওনারা একটু আরামায়েশে বাকি জীবনটা কাটাতে পারবেন। আর পাশাপাশি ওনাদের একটা ইনকামের জন্য হয়তো একটা গরু বা কয়েকটা ছাগল, হাঁস মুরগি এরকম করে দিলে ভালো একটা ব্যবস্থা হবে। তো আপনারা যদি সুযোগ থাকে অবশ্যই আপনারা এগিয়ে আসবেন, চেষ্টা করবেন এই পরিবারটির পাশে দাঁড়ানো। আপনারা যদি টাকা পয়সা পাঠান তাহলে আমরা ঘর করে দেবো ইনশাল্লাহ। তো সম্ভাব্য একটা ধারণা দিলাম যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে যদি ছোট করে দোতলা একটা ঘর করা হয়। মেঝে পাকা করে বড় ঘর করতে গেলে প্রায় এক লাখ টাকা মতো খরচ হয় ওনাদের আসবাবপত্র দিয়ে। তারপরে যদি কিছু টাকা বেঁচে যায় হয়তো বা সেটা ছাগল বা গরু টরু কেনার জন্য সে টাকাটা দেওয়া যেতে পারে। তো যে টাকাটা আজকে দিয়ে গেলাম, ছয়জন টাকা পাঠাইছে আপনাদের জন্য, সবার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, আসি তাহলে। আপনি দুশ্চিন্তা করবেন না, এই যে টাকাটা পেলেন আপনি তো মনে হয় ভাবেন নাই যে আজকে পাবেন টাকা।
না,
আঠারো হাজার টাকা কিন্তু একেবারেও কম না।
আল্লাহ কাছে তো আসছে যে আল্লাহ আমাকে জান বাঁচা, তাই কইছে আল্লাহ কাজ আর তো করতেইছে আল্লাহর কাছে দোয়া করতেছি।
দোয়া করতেছিলেন।
আর তোমার কাছে অনাহার কই এটা আমি সুদ করো
আমি আমি কিন্তু আরো আগে আসতে পারতাম, কিন্তু আপনাদের নাম্বার বন্ধ থাকে, যে এসে যদি ঘুরে যায় তাহলে তো সমস্যা।
ওইটা নাম্বার আমার আমার নাম্বার
যে নাম্বারটা খোলা থাকে, হ্যাঁ, যে নাম্বারটা খোলা থাকে ওইটা আমাকে দেন।
নাম্বার দিয়ে দে
হ্যাঁ,
এই যে এই সালাদ
আমার নাম্বার খোলা থাকবে।
আপনার নাম্বার, আচ্ছা নাম্বারটা আমাকে একটু দিয়ে দেন, আমি নিয়ে যাচ্ছি। এটা আপনার ছেলে না?
দে
হ্যাঁ
আপনি এখন কি কাজ করেন বর্তমানে?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালাচ্ছেন?
জি।
ও, অন্য অন্য মানুষের ভ্যান।
করার ভ্যান
অন্য মানুষের ভাড়া ভ্যান।
ও, আপনার সংসারে কয়জন, মানে ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে নেই, আমার আমার নানি নিয়েই আমার সংসার।
ও, বিয়ে শাদী করেননি তো?
না।
ও, আপনার ছেলেকে বিয়ে শাদী না দেওয়ার কারণ?
অসুখ হয়েছে,
দিয়েছিলাম বেটা, মিথ্যে কথা কলে সে বলল না, আর বিয়ে সাথে দেয়নি।
ও, বউ চলে গেছিল কোনো একটা সমস্যার কারণে।
হ্যাঁ, তারপরে আর দেয় না। হ্যাঁ,
অসুখ হয়েছিল
ও, পরিবেশ
তাতে আর দেয়নি কো,
হ্যাঁ।
পরিবেশ এরকম জন্য চলে গেছে, পরবর্তীতে আর বিয়ে শাদী করা হয়নি।
হ্যাঁ। না।
ও, এখন আপনি যে ইনকামটা করেন, আপনার মা এবং আপনার দাদিকে কি, নানিকে কি দেখাশোনা?
আমি ওই যেটুক পারি আর কি সেটুক আমি করে নিয়ে আসি, ওরাও করে, ঠিক আছে।
যে ভ্যানটা চালান ওইটা তো অন্য মানুষের, কয় টাকা দিতে হয় তাকে?
অন্য মানুষের ওই তাকে পার ডে দুইশো টাকা দিতে হয়।
দুইশো দেওয়া লাগে। দুইশো দেওয়ার পরে কি দুই তিনশো থাকে আপনার?
হ্যাঁ, ওই দুশো দেওয়ার পর দুইশো টাকা তিনশো টাকা থাকে।
এরকম থাকে।
হ্যাঁ।
আপনার ছেলে কি বাজার টাজার টুকটাক করে আপনাদের জন্য, খাবার টাবার হালকা পাতলা করে, এই টাকার মধ্যে যা হয়, তাই তো?
করে কিছু হালকা পাতলা। হ্যাঁ, হালকা পাতলা করে।
মানে তিনজনের মোটামুটি মানে টুকটাক ডাল ভাত খাওয়া চলে মনে হয়, ভালো মন্দ তো এভাবে খাওয়ার।
এখন তো আমি বাজার করতে পারি না, অসুখ হয়ে পড়ি লেছি বেটা।
আপনার আপনার যে নাতি, সে আপনাকে কি ভালো কোনো খাবার টাবার দেয়?
হ্যাঁ, যা ধরে তাই আনে।
ফল টল কোনো সময় কিনে দিতে পারে? আপনি মুরব্বী হয়ে গেছেন,
হ্যাঁ, সে খাবার তা নেই, ফল ফুল মা ভালো ভালো মাংস টাংস আনা সে খাবার তা নেই।
তাহলে যে টাকা দিয়ে গেলাম এটা দিয়ে একটু ফল কিনে খাবেন, একটু মুরগি, তারপরে গরুর গোশ, হ্যাঁ, যেগুলো মন চায়, যে টাকাটা দিয়ে গেলাম এটা দিয়ে একটু যেগুলো মন চায় এগুলো খায়েন।
ওরে আল্লাহ। হ্যাঁ,
আসি তাহলে, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
নাম্বার দিয়ে দে।